Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকে আমি আপলোড করছি আনন্দমার্গ গুরুকুলের second terminal examination subject science. এটা কোশ্চান ব্যাংকের একটা পেজ আমি তুলে ধরছি। এই কোশ্চান ব্যাংক আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 7318792545। অবশ্যই কোশ্চান ব্যাংক পেয়ে যাবেন আমার কাছ থেকে, কিংবা আনন্দমার্গ স্কুলের থেকেও পেয়ে যাবেন আপনারা কোশ্চান ব্যাংক। চলুন এই কোশ্চান ব্যাংকের একটা পেজ আমি তুলে ধরছি সায়েন্সের। দেখুন, প্রথমেই দেওয়া আছে what are the good habits to be develop in the morning, what are the vegetarian and non vegetarian foods, which foods do you prefer, why do we change our dress in different season, what type of clothes are suitable for summer. এবার আছে yes no, you should wash your hands before meal, tongue is not a sense organ, a candle needs for air for burning, plants do not need air to live, to weather change from the time to time. These are names of things given below. Write the things which come from plants. Table, sugar, peanut, egg, butter, corn, jute, milk. এগুলো হচ্ছে লিখতে হবে যে this name of things given below দিয়েছে, write the things which come from plants থেকে। আর how many kinds of house are built in our country, what are the materials used for making a hut, what are the sense organ, name them. তো আমি এটা সায়েন্সের একটা কোশ্চেন আলোচনা করলাম। অতএব Biltusir study চ্যানেলে আরও এরকম ভিডিও পাবেন। যদি পেতে চান অবশ্যই Biltusir study চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আমাদের জানান তো আরও দুটো চ্যানেল আছে, Biltusir অফিসিয়াল এবং Biltusir এমপিএস। এই দুটো চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, তো আপনারা চাইলে অনেক ভিডিও দেখতে পারেন। চলুন তাদের তিনটা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই চ্যানেলও কাজে লাগবে। আনন্দমার্গ রিলেটেড প্রশ্ন, ananda Marga related problem. Tata, bye bye, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।